মূলত এই মেশিনটা গম, ভুট্টা ইত্যাদি ক্রাশ করার জন্যই আমরা তৈরি করেছি। এটা একেবারে সম্পূর্ণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা মেশিন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি krishi machinery চ্যানেলের আজকের ভিডিওতে। দর্শক শ্রোতা, আপনারা জানেন আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের মেশিনের ভিডিও নিয়ে আসি, যেগুলো মূলত ছোট বড় খামার ও ছোট বড় ব্যবসা related নানা প্রকারের আধুনিক মেশিন। মূলত এই মেশিনগুলো আমরা আমাদের কারখানায় তৈরি করি এবং বিভিন্ন জায়গা থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি। আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি করি। এছাড়া আপনারা চাইলে সরাসরি আমাদের ঠিকানায় এসেও এই মেশিনগুলো কিনতে পারবেন। তো দর্শক শ্রোতা, সেই ধারাবাহিকতায় আজকে আমি আপনাদের সামনে এনেছি একটি ক্রাশার মেশিন। এই ক্রাশার মেশিনটাকে মূলত কেউ মিনি ক্রাশার, মিনি হ্যামার বা হ্যামার মেশিন অথবা এমনকি কেউ পালভাইজার মেশিন বলেও ডেকে থাকে। তো এটা আসলে পালভাইজার মেশিন না, এটা ক্রাশার মেশিন বা হ্যামার মেশিন, এ দুটো নামেই প্রচলিত। আপনারা চাইলে এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা দিয়ে গম, ভুট্টা, হলুদ, জিরা, মশলা ইত্যাদি পালিশ, পাউডার, গুঁড়া এগুলো করতে পারবেন। মূলত এই মেশিনটা গম, ভুট্টা ইত্যাদি ক্রাশ করার জন্যই আমরা তৈরি করেছি। এটা একেবারে সম্পূর্ণ আমাদের নিজেদের ফ্যাক্টরিতে তৈরি করা মেশিন। এই যে মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন, এই মেশিনটা মূলত একটা মিনি সাইজের মেশিন। এটা একটি আট ইঞ্চি চেম্বারের মেশিন। এই আট ইঞ্চি চেম্বারের মেশিন দিয়ে আপনারা প্রায় ঘন্টায় ষাট থেকে আশি কেজি মতো আপনারা আপনাদের প্রোডাকশনগুলো পাবেন। কেউ যদি এর থেকে বড় সাইজের মেশিন নিতে চান, আমরা কিন্তু এর থেকে অনেক বড় বড় সাইজের মেশিন তৈরি করি। আমি যে ভিডিওটা দেখাচ্ছি এটা মূলত ফ্যামিলি সাইজের, অর্থাৎ এই মেশিনটা আপনারা আপনাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টি ভোল্টেজ আছে সেই টু টোয়েন্টি ভোল্টেজে অনায়াসে চালাতে পারবেন। এখানে আপনাকে এই মেশিনটা চালাতে হলে একটা পাঁচ ঘোড়া মোটর সেট করতে হবে। এই পাঁচ ঘোড়া মোটর সেট করার মাধ্যমে আপনারা আপনাদের বাসা বাড়িতে যে টু টোয়েন্টি বিদ্যুতের লাইন আছে সেই বাসা বাড়ির লাইনেই এক কথায় আপনারা এই মেশিনটা চালাতে পারবেন। এই মেশিনটা বিশেষ করে তারা কিনে থাকে যারা বাসা বাড়িতে বসে এলাকায় বা মহল্লার আশেপাশে মানুষের গম, ভুট্টা, হলুদ ইত্যাদি পাউডার করে বা গুঁড়া করে দিয়ে একটা ছোট ব্যবসা বাসায় বসে বসে করতে চায়, মূলত এই মেশিনটা তারাই কিনে থাকে। এছাড়া অনেকে আছে যারা এই মেশিনটা নিয়ে গবাদি পশুর খাবার বা মাছের খাবার বা বিভিন্ন পশু পাখির খাবার তৈরি করার জন্য তারা এই মেশিনটা নিয়ে থাকে। বিশেষ করে গরু ছাগলের জন্য তারা খাবার তৈরি করবে, পালিশ বানাবে, যার কারণে কিন্তু এই মেশিনটা তারা কিনে থাকে। বাজার থেকে না কিনে তারা সরাসরি নিজেরা ক্রাশ করার মাধ্যমে পালিশ তৈরি করে নিয়ে মাছ বা অন্যান্য যে সমস্ত পশু পাখি বা গবাদি পশু আছে তাদেরকে খাওয়ানোর জন্য মূলত তারা এই মেশিনটা আমাদের কাছ থেকে কিনে থাকে।
তো দর্শক শ্রোতা, এই মেশিনটা কিন্তু একটা পাটা সিস্টেমের মেশিন। এখানে দেখতে পাচ্ছেন যে আমরা লোহার পাখা বা পাটা, যেটাকে আমরা বলে থাকি পাটা সিস্টেম, এই পাটাগুলো এখানে যখন ঘোরে তখন কিন্তু আপনার এখানে এই চেম্বারের ভিতরে যাই থাকে সেটাই আসলে ক্রাশ হয়ে যায় এবং একেবারে পাউডার হয়ে যায়। তো দর্শক শ্রোতা, এই হচ্ছে আমাদের ক্রাশার মেশিন। এটা মিনি সাইজের একটা ক্রাশার মেশিন। এই ক্রাশার মেশিনটা কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মেশিনগুলো ডেলিভারি করে থাকি। আপনারা যদি অর্ডার করতে চান, আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কল দিন। এছাড়া যদি কেউ সরাসরি আমাদের ঠিকানায় আসতে চান, চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা যশোর সদর, পুলিশ লাইন রোড, কদমতলা মোড়।